উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ভান্ডার মহিলা জননী সমিতির পক্ষ থেকে যে বিশাল শোভাযাত্রার মধ্যে দিয়ে যে বিসর্জনই বেরিয়েছে, আমরা কথা বলবো যে পুজো উদ্যোক্তা থেকে। বলছি দিদি, আজকে তো বিসর্জন আপনারা দিচ্ছেন, কতটা খারাপ লাগছে, কতটা আনন্দ হচ্ছে?
খারাপও লাগছে, মানে এত অনেক দিন ধরে এত খাটাখাটনি, এত আয়োজন, মানে অনেক দিন ধরে খাটাখাটনি করি, কিন্তু এই পাঁচ দিনের শেষে যে দশমীর দিনটা, সেই দিনটা খুব খারাপ লাগে। মানে এই দিনটার জন্যই আনে আর কি, খুব খারাপ লাগে যে এই দশমীর দিনটা যেন না আসে, কিন্তু খারাপ লাগা।
মানে নিয়ম, মাকে তো বিদায় দিতেই হবে।
হ্যাঁ, মাকে তো বিদায় দিতেই হবে। আবার অপেক্ষা করব মায়ের জন্য এক বছর, যে মা আবার আসবে, এই আশায় থাকবো, যে আবার এই আশায় থাকবো যে মা আসবে, সেই সন্তুষ্ট নিয়ে আশায় থাকবো আর কি।
মানে এই পুজোটা নাকি খুব জাগ্রত, কি বলবেন?
হ্যাঁ, মানে এই আমাদের এখানে মানে মা সন্তুষ্ট হয়ে মা উৎমাই চন্ডী আমাদের এখানে বিরাজ করেছেন। তো সবার মঙ্গল কামনা করব, সবার যেন ভালো হয়, সবার যেন ভালো কামনা করে মা, ওটাই আর কি, যে সবার ভালো করুক মা, এটাই আশা রাখবো। ওই জন্য গ্রামবাসীকে প্রত্যেকেই বলবো আমাদের এখানে যেন আসে, যেহেতু আমাদের উৎমাই চন্ডী মা এখানে বিরাজ করেছেন, তো সবাইকে আসার জন্য অনুরোধ করছি যে আমাদের মন্দিরে যেন অবশ্যই একবার ঘুরে যায়।
দিচ্ছেন, কি বলবেন?
বিসর্জন দিচ্ছি পুজো নিয়ে বলবো যে আমাদের আজকে দুঃখেরও বিষয় যেমন আনন্দেরও মুহূর্তটা সমাপ্তি সেরকমই। সবাই সেই জন্য বলতেছি সবাই আসো, এগিয়ে আসো, আনন্দ করো, মাকে বিদায় দিই সবাই মিলে চোখের জলে হাসিতে, এটুকুই বাস।
মাকে বিসর্জন দিচ্ছেন, কি বলবেন?
মাকে বিসর্জন দিচ্ছি, খুব দুঃখের বিষয়। মা আর কয়েকদিন থাকলে খুব ভালো হতো, খুব আনন্দ করতাম সবাই মিলে, হাসি একটা অনেক কিছু।
পাঁচ দিন কি কি করা হয়?
পাঁচ দিন অনেক কিছু, নাচ গান আবৃত্তি, সে খেলাধুলা।
বলবো আমাদের পুজো এতটাই মানে মানে ভালো হয়েছে, মা সন্তুষ্ট হয়ে মা উৎমাই চন্ডী আমাদের এখানে বিরাজ করেছেন। মা আমাদের খুব জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ হয়। আপনারাও আসবেন, সবার মনস্কামনা পূর্ণ হবে, এটা আমরা আশা রাখি।
সারা বছর কি করা হয় পুজো বাদ দিয়ে?
পুজো বাদ দিয়ে অনেক নিয়ম আছে আমাদের মন্দিরে, পুজো আর্চা হয়, সবই হয়। তাই আপনাদের সবার মনস্কামনা পূর্ণ হবে, আপনারা সকলে আসুন মন্দিরে।
পুজো বাদ দিয়ে কি আপনাদের এই মহিলা সমিতিরা কোনো কাজ করেন?
হ্যাঁ, যেগুলো সামাজিক কাজ সেগুলো করে থাকেন, সামাজিক অনেক প্রকল্প কাজ আছে, সেগুলো মহিলারা করে থাকেন।
নিয়ে একবারে দশমীর সিঁদুর খেলা এবং বিসর্জনই নিয়ে একেবারেই মহিলারা মেতে উঠেছেন এবং তারা বলছেন যে আসছে বছর আবার যেন এই তিনশো পঁয়ষট্টি দিন মায়ের অপেক্ষায় তারা থাকবেন, যেন তারা সুস্থ থাকে এবং আসছে বছর আবার যেন মাকে এভাবেই পুজো, এভাবেই আনন্দ। আর এই যে বিসর্জনই মার তো বিসর্জন হয় না, মা আমাদের সবসময় আমাদের পাশেই থাকে, আমাদের সাথেই থাকে, শুধু মূর্তির একটা বিসর্জন হয়। তাই মায়ের মূর্তির বিসর্জন দিয়ে এই যে একটা দুঃখের যে সময়, সেই সময়টাও কিন্তু তারা আনন্দ দিয়েই কাটাচ্ছেন।
আমাদের মন মন্দির প্রাঙ্গণ শুরু করে আশেপাশে যে গ্রামগুলো আছে সব জায়গায় ঘুরিয়ে, মানে মা চায় যে আমাকে ঘুরিয়ে নিয়ে বেড়াক, তবে মা সন্তুষ্ট, মানে এত জাগ্রত হয়ে গেছে কি বলবো। তো ওই জন্যই বিশেষ করে মায়ের ইচ্ছায় আমরা মানে
কোথায় কোথায় গেলেন?
তোমার কি বলে কুকড়ামণি গেলাম এদিকে। তো মার ইচ্ছায়, মার ইচ্ছা যে মানে সব ভক্ত তো আর মায়ের মন্দিরে যেতে পারে না, তো মার ইচ্ছার জন্যই কিন্তু আমরা সমস্ত গ্রামবাসীকে দর্শন করালাম মাকে।
উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন Harrs News.